আমি চার দিন আগে ছিলাম গাইবান্দার গোবিন্দগঞ্জে ওখানে সাব্বির নামে ইসলামী ছাত্র শিবিরের এক ভাই এক মাস আগে শহীদ হয়েছিল আজকে পাঁচ তারিখ গত মাসের পাঁচ তারিখে শাহাদত বরণ করার পর প্রায় ছাব্বিশ দিন পরে কবরটা ভেঙ্গে গিয়েছিল যারা আমাকে নিয়ে গিয়েছে তারা বলছে ওই কবরে এখনো পর্যন্ত তাজা রক্ত বের হচ্ছে যারা এর শব্দটা অনেক কঠিন এবং গুরুত্বপূর্ণ শব্দ যারা বরণ করেছে এ মানুষগুলোকে গুলোকে মরি গেছে কখনো বলবেন না এই জন্য যারাই মারা গেল যারাই শহীদ হয়ে গেল এ মানুষগুলোকে মৃত বলতে মুখ দিয়ে আল্লা নিষেধ করে শুধু শেষ করেননি মানুষ যেন ধারণাও না করে এই জন্য ধারণার উপরও আল্লাহ দিয়েছে নোটিশ ইমরানের একশো অনুস্তর নাম বারায়ের প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন কোনোদিন ধারণাও করবানা যে যারা শহীদ হয়েছে ওরা মারা গেছে বৈষম্য দূর করার জন্য যারা জীবন দিয়ে গেলগুলো আল্লাহ শহীদ হিসাবে গ্রহণ করেন মরে আল্লাহ বলেন ওরা জীবিত এবং আমি আল্লাহর কাছে খাবার খাই খাবার খেলে আমরা জানি আমার শরীরে রক্ত তৈরি হয় না হয় না এটা যে হয় তার প্রমাণ নবীজির চাচা হাজরতে হামজা রাদি আল্লাহ আনহ তাকে সত্তর টোকরা করেছিল তার লজ্জা স্থান পর্যন্ত কেটে কেটে তিন টুকরা করিস হজরতে হামসার এই টোকরা টোকরা আংশগুলো যখন নিয়ে এসে এক জায়গায় করেছিলেন নবীজি দেখলেন কয়েক টুকরা পাওয়া যাচ্ছে না যত টুকরা পাওয়া যায় লাশটা সাজিয়ে রেখে দিয়েছিল সামনে নিজের সাদরটা খুলে মাথা থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ছিল বাকিটা আর ঢাকা যায় না পাহাড়ের লতা পাতা নিজে নিজের অংশটুকু ঢেকে দিলেন কবরে দিলেন ডাক দিয়ে বললেন মা বোধ আমার চাষা হামসা জন্মের আগে আমার বাবাকে আমি হারিয়েছি জন্মের কিছুদিন পরে আমার মা সরে গেছে দাদারান তিনিও চলে গেলেন বেশি কষ্ট যারা আমার জন্য সহ্য করেছিলেন তার ভেতরে এই লোকটা একজন তুমি আমাকে নবী বানিয়েছ রসুল বানিয়েছ আমি সাক্ষী দিচ্ছি চাষার উপরে আমি এখনো পর্যন্ত রাজি আছি তোমাকে আমি আহ্বান জানাই মা বু তুমি আমার চাষার উপরে রাজি হয়ে যাও কথাটা শুনতে যত ছোট মনে হচ্ছে কিন্তু অনেক বেশি বিশ্ব নিজে দাঁড়িয়ে বলছে আল্লাহ চাচার উপরে আমি রাজি আছি এখনো পর্যন্ত খুশি আছি আল্লাহ তুমি নিজেও রাজি হয়ে যাও আল্লাহ খুশি না হয়ে পারবে নবীজিতে কোনোদিন কথা বলা লাগেনি সে তো মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে অথচ আজকে নিজে তিনি দোয়া করছেন কবর দেওয়ার তিরিশ বছর পর একবার তার কবর ভেঙ্গে গিয়েছিল মদিনায় ব্যাপক ঢলের কারণে রক্তের স্রোত ধারা আসছিল ছোটবেলায় যারা তার সাথে যুদ্ধ করেছিল আজকে তারা বড় হয়ে গেছে এই মরব্বী মানুষগুলো রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে মোহাম্মদ রসুল উল্লাহর চাষা হজরত হামসা রাদি আল্লাহ হো ওহদের ময়দানে জীবন দিয়েছিলেন যেখানে যেখানে কাফেরেরা তাকে টোকরা টোকরা করেছে ওই জায়গা গুলো দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে মুসলমানেরা যদি খাবার উনি না খাবে আল্লাহ যে রিস্কের কথা জানিয়েছেন বালা হইয়া ওন এদা রব্বিহীন তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজিক পাই ওরা যদি রিসিকই না পাবে তাহলে ওনার শরীর থেকে রক্ত আসলো করতে থেকে